নমস্কার, আজ আমরা জানব বাংলা নবজাগরণের অন্যতম পথিকৃৎ, বাংলা গদ্যের জনক মহামহীয়ান পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। তিনি ছিলেন পণ্ডিত, লেখক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক। অণুবীক্ষণ নামে একরকম যন্ত্র আছে, যাহাতে ছোট জিনিসকে বড় করিয়া দেখায়, বড় জিনিসকে ছোট দেখাইবার নিমিত্ত উপায় পদার্থবিদ্যাশাস্ত্রে নির্দিষ্ট থাকিলেও ওই উদ্দেশ্যে নির্মিত কোনো যন্ত্র আমাদের মধ্যে সর্বদা ব্যবহৃত হয় না। কিন্তু বিদ্যাসাগরের জীবনচরিত বড় জিনিসকে ছোট দেখাইবার জন্য নির্মিত যন্ত্রস্বরূপ। আমাদের দেশের মধ্যে যাহারা খুব বড় বলিয়া আমাদের নিকট পরিচিত, ওই গ্রন্থ একখানি সম্মুখে ধরিবা মাত্র তাহারা সহসা অতিমাত্র ক্ষুদ্র হইয়া পড়েন। এই উক্তিটি বিদ্যাসাগর সম্পর্কে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মহাশয়ের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মহাশয়ের এই উক্তি এত সঠিক ও তাৎপর্যপূর্ণ যে স্বল্প পরিসরে ঈশ্বরচন্দ্রের সমুদ্রের মতো বিশাল অন্তর্হীন কর্মকাণ্ড সম্পর্কে আলোচনা করা খুবই কঠিন। তবু আমরা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষামূলক কর্মকাণ্ড এবং সমাজ সংস্কারমূলক বিষয়গুলি অতি সংক্ষেপে জানব। বিদ্যাসাগরের অভ্যুদয় ঊনবিংশ শতকে। ঊনবিংশ শতক নবজাগরণের যুগ। ভারতপথিক রামমোহন ভারতবাসীকে উদ্বুদ্ধ করলেন সমাজ সংস্কার, শিক্ষা সংস্কারের মধ্য দিয়ে। নতুন ভাবনার জন্ম হল। ঊনবিংশ শতকের সূচনায় ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠা প্রাচ্য পাশ্চাত্য ভাষা সাহিত্য দর্শন ইত্যাদির মেলবন্ধনে গড়ে তুলল নতুন দৃষ্টিভঙ্গি, যা সমন্বিত করল প্রাচ্য ও পাশ্চাত্যকে। বাংলা ভাষা সাহিত্য উন্নত হল, মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হল, এলো নানা বই, পত্রপত্রিকা ইত্যাদি। বিজ্ঞান মনস্কতা গড়ে উঠল উচ্চবর্গের জনমানুষে। আন্তর্জাতিক স্তরে কিছু ঘটনা যেমন ফরাসি বিপ্লব, আমেরিকার স্বাধীনতা যুদ্ধ উদার মতের বাতাবরণ তৈরি করল। মিল, বেনথাম এদের মতবাদ নবজাগরণে নতুন মাত্রা যোগ করল। ডেরোজিওর সমস্ত গতানুগতিকতা থেকে মুক্ত সমাজ ভাবনা ও শিক্ষা ব্যবস্থার প্রভাব প্রতিফলিত হল মনন জগতে। ইংরাজি শিক্ষার প্রবর্তন, যুক্তিবাদী চিন্তাভাবনা, মানবতাবোধের বিস্তার, জীর্ণ সংস্কারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা, নারী শিক্ষার স্বল্প সূচনা, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, ধর্মনিরপেক্ষ শিক্ষাভাবনা প্রাচ্য পাশ্চাত্যের সংমিশ্রণে মূর্ত হয়ে উঠল নবজাগরণের পটভূমিতে। ধর্মনিরপেক্ষ আধুনিক শিক্ষা বিস্তারের উদ্দেশ্যে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হিন্দু কলেজ যাত্রা শুরু করল রামমোহনের আদর্শ অনুসারে অতীত বর্তমানের পূর্ব পশ্চিমের ভাবনার মিলন কেন্দ্ররূপে। ঊনবিংশ শতকের মধ্যভাগে বিদ্যাসাগর এই ভাবধারার যোগ্য উত্তরাধিকার রূপে নিজেকে প্রতিষ্ঠা করলেন।
ঈশ্বরচন্দ্র যে পরিবেশ ও যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে রচনা করলেন তার কর্মজগৎ তা আদৌ আশাব্যঞ্জক ছিল না। সংক্ষেপে বলতে গেলে পরাধীন ভারতবর্ষের মানুষ নিপীড়নের শিকার ছিল। জনসাধারণের জন্য শিক্ষার বিশেষ কোনো ব্যবস্থাই ছিল না। ইংরেজরা নিজেদের প্রশাসন চালানোর জন্য ভারতবর্ষের উচ্চবর্গের মানুষদের শিক্ষা দিয়ে চাকরিজীবী করে তুলত। অর্থনৈতিক দিক দিয়ে বিচার করলে জমিদাররা শোষণ করত সাধারণ মানুষদের, ফলে দারিদ্র্য ছিল তাদের নিত্যকার সঙ্গী। সমাজে বৈষম্যের সীমা ছিল না। ধনী দরিদ্র, ব্রাহ্মণ অব্রাহ্মণ, উচ্চবর্গ নিম্নবর্গ, পুরুষ নারী ছিল যেন দুই ভিন্ন মেরুতে। বিশেষ করে মেয়েদের জীবন দুঃসহ ছিল। বহু বিবাহ, বাল্যবিবাহ, বাল্য বৈধব্য, শিক্ষার অভাব, জীর্ণ কুসংস্কারের প্রাধান্য মেয়েদের জীবনকে অভিশাপগ্রস্ত করে তুলেছিল। সেই সময়ে শিক্ষা ব্যবস্থা অগণতান্ত্রিকতার একটি চূড়ান্ত দৃষ্টান্ত ছিল। জনশিক্ষা, প্রাথমিক শিক্ষা অবহেলার শিকার ছিল। অন্ধ কুসংস্কার, অহং সর্বস্বতার ফলে অব্রাহ্মণদের কিছু কিছু নামিদামি বিদ্যালয়ে প্রবেশের অধিকার ছিল না। এই সময়ে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের ফলে শিক্ষার সমন্বয়ী উদ্দেশ্য ব্যাহত হচ্ছিল। শিক্ষার কোনো ধর্মনিরপেক্ষ চরিত্র ছিল না। একমাত্র হিন্দু বিদ্যালয় সেই আদর্শ অনুসরণ করে চলত। ইংরাজি মিশনারিরা ধর্মান্তরকরণের জন্য শিক্ষা বিস্তার করত। কিছু কিছু হিন্দু ও মুসলমান শিক্ষা প্রতিষ্ঠান একেবারে সম্প্রদায় ভিত্তিক শিক্ষালয় ছিল, ফলে শিক্ষা একেবারেই একপেশে, সংকীর্ণ ও সীমাবদ্ধ ছিল। এই ধরনের শিক্ষা স্বভাবতই প্রকৃত মানুষ তৈরি করার উপযোগী ছিল না। সমাজের সংস্কারের উদ্দেশ্য তো শিক্ষার ছিলই না। এমনই এক পটভূমিতে বিদ্যাসাগর অবতীর্ণ হয়েছেন তার কর্মকাণ্ডের বিস্তারে। আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার বীরসিংহ নামে একটি ছোট্ট গ্রামে দরিদ্র রক্ষণশীল ব্রাহ্মণ পরিবারে ঈশ্বরচন্দ্রের জন্ম। তিনি তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতা ভগবতী দেবীর কাছ থেকে মস্তিষ্ক ও হৃদয়ের সমস্ত গুণগুলি উত্তরাধিকার সূত্রে অর্জন করেছিলেন। অসাধারণ মেধাসম্পন্ন বালক ঈশ্বরচন্দ্রের প্রথম পাঠাভ্যাস তার গ্রামের পাঠশালায়। তখনই তার শিক্ষক তার উজ্জ্বল ভবিষ্যৎ সম্পর্কে আশা পোষণ করতেন। মাত্র নয় বছর বয়সে তিনি তার পিতার সঙ্গে কলকাতায় এলেন এবং সংস্কৃত কলেজে অধ্যয়নের জন্য ভর্তি হন। আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সংস্কৃত কলেজে তার ছাত্র জীবন কাটে। এই তরুণ বয়সেই ডিরোজিও ও তার অনুগামীদের উদার ও যুক্তিনির্ভর ভাবধারা তার মনন জগৎকে আলোকিত করেছিল। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র তার অসাধারণ কৃতিত্বের জন্য বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হলেন।
ছাত্রজীবনের শেষে তার কর্মজীবন শুরু হয় ফোর্ট উইলিয়াম কলেজে একজন হিসাবরক্ষক ও পরে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক হিসাবে। এই সময়ে তার অসাধারণ বিদ্যামত্তা, উদ্যম, হৃদয় এবং মস্তিষ্কের কিছু বিরল গুণে ফোর্ট উইলিয়াম কলেজের সচিব Captain J Marshall, Council of এডুকেশনের সচিব ডক্টর এফ জে মোয়াট এবং আরও অনেকে মোহিত হলেন। শিক্ষক বিদ্যাসাগরের আন্তরিকতা, কর্তব্যনিষ্ঠা, নিয়মানুবর্তিতা তার ব্রিটিশ ছাত্র হ্যালিডে, সিটনকার, সিসিল বিডনকেও তার সম্পর্কে শ্রদ্ধাশীল করে তুলল। এই সময় বিদ্যাসাগর এসব তরুণ সিভিলিয়ানদের সংস্পর্শে এসে উপলব্ধি করলেন যে ইংরেজদের মধ্যে অনেক গুণ আছে যা আহরণ করা দরকার। আরও বুঝলেন দেশের জীর্ণ কুসংস্কারাচ্ছন্ন অবস্থা, অশিক্ষা থেকে জনসাধারণকে মুক্ত করতে হলে পাশ্চাত্য ভাষা, সাহিত্য, দর্শন, বিজ্ঞান সম্পর্কে জানতে হবে ও জীবন চর্চায় সেগুলি প্রয়োগ করতে হবে। তাই তিনি ইংরাজি, হিন্দি শিখতে শুরু করলেন। রামমোহনের সমন্বয়ী আদর্শ, অর্থাৎ প্রাচ্য পাশ্চাত্যের ভাবধারার মিলনের আদর্শ তাকে উজ্জীবিত করল। তিনি ডিরোজিয়ানদের মতো বা তদানীন্তন রক্ষণশীল সম্প্রদায়ের মতো চরমপন্থী ছিলেন না। এই সময় অক্ষয় কুমার দত্তের সঙ্গে তার পরিচয় হয় এবং তিনি তত্ত্ববোধিনী সভায় যোগ দিলেন এবং আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তত্ত্ববোধিনী কমিটির একজন সদস্য নির্বাচিত হলেন। সেই সময়ে তত্ত্ববোধিনী পত্রিকা রেনেসাঁ আন্দোলনের মুখপাত্র ছিল। দেবেন্দ্রনাথ ঠাকুরের আধ্যাত্মিক অনুসন্ধানকে ঘিরে এর জন্ম হলেও অক্ষয় কুমার দত্তের যুক্তিবাদী ব্যবহারিক জ্ঞান ও সামাজিক চিন্তাভাবনার স্বাক্ষর এই পত্রিকা বহন বহন করত। বিদ্যাসাগরের সমাজ সংস্কারমূলক বহু লেখা এই পত্রিকায় প্রকাশিত হয়। ফোর্ট উইলিয়াম কলেজে অধ্যাপনার সময়েই মার্সেল বিদ্যাসাগরকে ছাত্রদের জন্য বই লিখতে অনুরোধ করলেন। বাংলার ইতিহাসে এক উল্লেখযোগ্য পরিবর্তনের সূচনা। বিদ্যাসাগর শিক্ষা বিস্তারের জন্য শিক্ষানীতি ও উদ্দেশ্য সম্পর্কে জ্ঞান আহরণ, ছাত্রদের উপযোগী পুস্তক প্রণয়ন ও মুদ্রণ ব্যবস্থার প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন। এই ভাবনা বীজাকারে তার মনন জগতে জায়গা করে নিল।
বাংলা ভাষা ও সাহিত্যের, সংস্কৃত ভাষা ও সাহিত্যের ভবিষ্যৎ মহীরুহের আশায়।